সবাই সবাই একটু দূরত্ব, সবাই একটু সাবস্ক্রাইব করবেন সবাই। অনেকদিন পর লাইভে এলাম। আপনারা যে যেখানেই থাকেন সবাইকে অভিনন্দন, ভালোবাসা। সবাই একটু দূরত্ব, আর আপনারা সবাই একটু ওয়াচিংটা বাড়াবেন। সবাই সবাই যাও, সবাই একটু দূরত্ব, সবাই সবাই।
বাবা ছিল।
আমি নতুনদেরকে ভালোবাসি, নতুনদেরকে সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য তৌফিক আল্লাহ পাক ইয়া করে। যে আমার এই পরিবারে যে আসে সে কোনো সময় খালি হাতে ফিরে যায় না। তো ওয়াচিংয়ে এখনো কোনো কলেজের ভাইদেরকে দেখি না।
মোবাইলের ফ্যানটা দাও, নিয়ে এসো নিয়ে এসো, মোবাইলটা খোলা লাগবে না। এই ফ্যানের পাহাড়া এই যে বেশি দেখা হয়েছে, এই যে বাতাস লাগে লাগে না লাগে লাগে।
হে আল্লাহ, সবাই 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 একটু ওয়াচিংটা বাড়ান। ওয়াচিংয়ে আমি তিনজন কলেজের ভাইকে দেখতে পাচ্ছি। সবাই সবাই সবাইকে অভিনন্দন, ভালোবাসা সবাইকে। আর সবাই সবার পরিবারে যে একটু যুক্ত হয়ে যাবেন, সবাই সবার পরিবারে যে একটু যুক্ত হয়ে যাবেন।
লাইট
সবাই সবার পরিবারে যুক্ত হবেন। হ্যাঁ সবাই, আমি ভাইকে পিনে রেখেছি, সবাই একটু করে সবাই একটু লাভ লেটার দিয়ে যাবেন। আর সবাই একটু চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন। দূরত্ব দূরত্ব সবার পরিবারেই যাবেন, সবার পরিবারে গেলে পরে সবাই একটু করে ভালোবাসার হাত বাড়াবে। আপনিও তার পরিবারে যাবেন, তাই আপনার পরিবারে যাবে, সবাই সবাইকে একটু রিপ্লাই কমেন্ট করবেন। সবাই দূরত্ব দূরত্ব সবাই একটু ওয়াচিংটা বাড়ান, সবাই একটু ওয়াচিংটা বাড়ান,
কমেন্ট তো করে না।
ওয়াচিংটা বাড়ান, সবাই একটু ওয়াচিংটা বাড়ান। আমার দাদা ভাইকে অনেক অনেক ভালোবাসা। আমার পরিবারে আসার জন্য অনেক খুশি হয়েছি। আমাদের এই পরিবারটা ক্ষ্যাপা গ্রুপ পরিবার। আমাদের এই ক্ষ্যাপা গ্রুপে যে আসে সে কিন্তু খালি হাতে ফিরে যায় না। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আপনারা যে যেখান থেকে লাইভটা কমেন্টটা করতেছেন সবাই একটু, সবাই দূরত্ব। আচ্ছা, অনেকদিন পর লাইভে এলাম, লাইভে আসি না তো, আমি অনেক দূর থাকি। তিন সপ্তাহ পর আজকে লাইভে এসেছি। সবাই হ্যাঁ ভাই করে যায় পারে, সবাই একটু ওয়াচিংটা বাড়ান। এই যে বাইশ জনক দেখতেছি, সবাই একটু ওয়াচিংটা বাড়ান,
কমেন্ট তো করে না।
সবাই একটু করে একটু করে মনে করেন যে একটা দুটো করে কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করবেন।
আপনি আমার পরিবারে আসবেন, আমি আপনার পরিবারে যাব। আপনার পরিবারও বড় হবে, আমার পরিবার বড় হবে। একা একা কোনো সময় কোনো কিছু করা যায় না। সবাই সবাই একটু ওয়াচিং বাড়ান, সবাই একটু ওয়াচিং বাড়ান। আর স্ক্রিনে সবসময় ট্যাপ ট্যাপ করুন। আমার আর এক কলেজের ভাই এসেছে, সবাইকে অভিনন্দন, ভালোবাসা সবাই। আমার কলেজের ভাই সবাই একটু ওয়াচিংটা বাড়াবেন, একটু করে ওয়াচিং বাড়ান, একটু করে ওয়াচিং বাড়ান।
এই নাম্বার কার লোক টিভি লাগে ফোন গেছে গা। কারিটা
টিভি লেগে ফোন গেছে কেন?
কার
একটু সবাই ওয়াচিং বাড়ান, একটু সবাই ওয়াচিং বাড়ান।
সম্ভব হচ্ছে না।
কার নাম্বার গা? হ্যাঁ, ওই
এই তুই কথা কইস না।
নাম্বারটা কার কল লাগবো না?
মিমে ফোন দিছিল এই নাম্বারে, তুই আবার এই নাম্বারে ফোন দিবে গেছি কে? এমনি সেভ নাম্বার এমনি চাপ দিলে ফোন যায় না? সেভ নাম্বার চাপ দিলে ফোন যায়।
তুমি সেভ করে রাখছো কে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি নাম্বার চিনি নেই।
একটু সবাই ওয়াচিংটা বাড়ান, একটু ওয়াচিংটা বাড়ান সবাই, সবাই দূরত্ব, একটু দূরত্ব স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন সবাই, দূরত্ব স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন। হুম, সবাই সবাই একটু করে দূরত্ব স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন। আপনারা পরিবারে না এলে কিভাবে আমি আপনাদেরকে পিনে গেস্টে রাখবো কোন?
তিনশো টাকা আনছো। তুলে নিয়ে। হুম।
সবাই সবাই দূরত্ব
হুম।
যাও, সবারই না হবে, যাও।
একটু ওয়াশিংটা বাড়ান, একটু ওয়াশিংটা বাড়ান।
আগে না পুরনো দশটার সময় দেয় কয়টা?
কয়টা নিছে?
দশটা।
এটাই খুব খারাপ লাগে যে আমি সবাইকে সাপোর্ট করি, সবার লাইভে আমি যাই, আমার লাইভে কেউ আসে না, এটাই বড় কষ্ট লাগে। এই জন্যেই তো ভালো থাকবেন।